বন্ধুরা, আজ আমার পোলট্রি খামারের পঞ্চম দিন। দিনের পর দিন যত এগোচ্ছে ততই বদলাচ্ছে এই ছোট ছোট প্রাণীগুলোর চালচলন আর খাওয়া দাওয়ার ধরন। কি কি করলাম আর সারাদিনে কি খাওয়াইলাম, কি কি সমস্যায় পড়লাম, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের এই ভিডিওতে। তাই একদম শেষ পর্যন্ত দেখে নিন। বন্ধুরা, যদি মনে হয় আমার এই খামারের প্রতিদিনের আপডেট আপনার কাজে লাগতে পারে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, সঙ্গে বেল আইকনটিও অন করে রাখুন, যাতে মুরগির বাচ্চাগুলো বড় হওয়ার এই সুন্দর সফর আপনি মিস না করেন। আজ আমার ফার্মের পঞ্চম দিন। সকালেই ঘুম থেকে উঠে দেখি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। সারা রাতের বৃষ্টিতে তাপমাত্রা অনেকটাই নেমে গিয়েছে, তাই আজ একটু আগেই ফার্মে ঢুকে পড়লাম, কারণ এই সময়টা বাচ্চাগুলোর একটু বেশি যত্ন দরকার। বোর্ডিংয়ে দেওয়া ভুসিগুলো একেবারে ভালো করে উলট পালট করে দিলাম, যাতে নিচে জমে থাকা ময়লা ও স্যাঁতস্যাঁতে জায়গা শুকিয়ে যায়। তারপর নজর দিলাম জলের ড্রাম বা ডিঙ্কারের দিকে, সেগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে ফেললাম। এরপর জলের সাথে মিশিয়ে দিলাম প্রোবায়োটিক, যাতে ওদের হজম ঠিক থাকে আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আজ যেহেতু পঞ্চম দিন, তাই একটু বেশি নজর রাখা দরকার। কোনো বাচ্চা দুর্বল আছে কি না, কারো পা পিছলাচ্ছে কি না, ভালো করে খাচ্ছে কি না, সব দেখে নিলাম। এরপর দুপুর বেলাতেও ওদের খাবার আর জল দিলাম। তবে আজ জলের মধ্যে শুধু জলশোধন ও অ্যাসিড ব্যবহার করলাম, কারণ ঠান্ডা আবহাওয়ায় আজ ইলেকট্রল দেইনি। তাপমাত্রা এমনিতেই অনেক কম ছিল। বাচ্চাগুলোর সব দিকে নজর রেখে তারা যেন জল খায়, খাবার খায়, সেই দিকে নজর রাখলাম, সেটার দিকে খেয়াল রাখলাম এবং রাত্রে আবারও জলশোধন ও অ্যাসিড মিশিয়ে জল দিলাম আর খাবারগুলো সুন্দর করে সাজিয়ে রাখলাম। আজ যেহেতু সারাদিন বৃষ্টি, তাই ফার্মের সব পর্দা পুরোপুরি টান টান করে লাগিয়ে দিলাম, যাতে বাইরের হাওয়া আর বৃষ্টির ফোঁটা ভিতরে না ঢোকে, ভেতরে উষ্ণতা ঠিক থাকে। এখনও পর্যন্ত আমার ফার্মে এই লটে মোট 4টি পোলট্রির বাচ্চা মারা গেছে, যেটা এই পরিস্থিতিতে একদমই স্বাভাবিক। তবে আমি সবসময় চেষ্টা করি যেন বাকিরা সুস্থ থাকে। এইভাবেই কেটে গেল আজকে সারাদিনে আমার পোলট্রি ফার্মে। বন্ধুরা, যদি এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে আর প্রতিদিনের আপডেট পেতে চান, তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। চলুন দেখি এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কীভাবে একদিন একদিন করে বড় হয়, একদিন বড় হয়ে শক্তপোক্ত মুরগিতে পরিণত হয়।